একজন স্মার্ট মানুষের বৈশিষ্ট্যসমূহ। একজন স্মার্ট মানুষ সবসময় অন্যকে সম্মান দিতে জানেন। তিনি সবসময় অন্যকে মূল্যায়ন দিয়ে কথা বলেন। একজন স্মার্ট মানুষ কখনো পরনিন্দা করেন না। একজন স্মার্ট মানুষ পরিবর্তনকে সবসময় মেনে নেন, কারণ তিনি বিশ্বাস করেন পরিবর্তন আসবেই। একজন স্মার্ট মানুষ অন্যের মতামতকে সম্মান করেন, কখনো নিজের চিন্তা চেতনাকে অন্যের উপর চাপিয়ে দেন না। একজন স্মার্ট মানুষ মা সবসময় অন্যের সঙ্গে মানবিক আচরণ করেন। তিনি কাউকে বিপদে দেখলে কোনো না কোনোভাবে পাশে থাকার চেষ্টা করেন। একজন স্মার্ট মানুষ কখনো অন্যের ভুল নিয়ে ঠাট্টা করেন না, তিনি তাকে ব্যক্তিগতভাবে ভুল শুধরে দেন। একজন স্মার্ট মানুষ অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলান না, যার যার ব্যক্তিগত বিষয়কে সম্মান করেন। একজন স্মার্ট মানুষ কখনো দায়িত্ব এড়িয়ে যান না।